আজ থেকে প্রায় ৫০০০ বছর আগে টাইগ্রিস আর ইউফ্রেটিস নদীর মাঝে এক বিস্ময়কর জনপদ জেগে ওঠে। এটি ছিল এক নতুন যুগের সূচনা, যেখানে মানুষ কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং সভ্যভাবে জীবনযাপনের জন্য সমাজ গঠন করে। আমরা বর্তমান সময়ে যে নগর ব্যবস্থার মাধ্যমে জীবনযাপন করছি এবং আধুনিক নগর পরিকল্পনার সুযোগ সুবিধা ভোগ করছি, তার সবগুলোই ধারাবাহিকতা বা প্রথম ধাপ তৈরি হয়েছিল আজ থেকে প্রায় ৫০০০ বছর আগে। একবার চিন্তা করুন, আজকে যে নগর পরিকল্পনা বা আধুনিক নগর জীবনযাপন ভিত্তি করে গড়ে উঠেছে এক মহাপরিকল্পনা, তা আজ থেকে প্রায় ৫০০০ বছর আগে শুরু হয়েছিল। আবিষ্কার হয়েছিল এক নতুন পরিকল্পনা, এক নতুন যুগের। তাই চলুন আজকের এই ভিডিওতে আমরা সেই প্রাচীন নগরীর প্রাচীনতম যুগে ফিরে যাই। আজ থেকে প্রায় ৫০০০ বছর আগে পৃথিবীর প্রথম সভ্যতা গড়ে উঠেছিল ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর মাঝে অবস্থিত পূর্ব সমভূমিতে, যা আজকের ইরাকের অন্তর্ভুক্ত। এই অঞ্চলই ছিল মেসোপটেমিয়া, অর্থাৎ নদীর মাঝের দেশ। মেসোপটেমিয়াকে সভ্যতার সোনগরী বলা হয়, কারণ এখানেই প্রথম মানুষ নগর জীবন গড়ে তোলে, লিখন পদ্ধতি আবিষ্কার করে এবং প্রশাসনিক কাঠামোর এক অবিস্মরণীয় উন্নতি ঘটায়। প্রথমত এ রাষ্ট্র বিভিন্ন ধর্মগুরু দ্বারা শাসিত হলেও ধীরে ধীরে এটি বিভিন্ন রাজা ও তার উত্তরসূরি দ্বারা শাসিত হতে শুরু করে। এখানে তৈরি হয়েছিল প্রথম শাসিত নগর রাষ্ট্র, সাংগঠনিক ধর্ম, কোডিফাইড আইন এবং অর্থনীতির প্রাথমিক কাঠামো। মানব ইতিহাসে প্রথমবারের মতো এখানে মানুষ বিপুল সংখ্যক শাসন শৃঙ্খলা ও প্রশাসন গড়ে তোলে। ধর্মীয় আইন ও শাসন ব্যবস্থার এক অবিস্মরণীয় ঘটনা। মেসোপটেমিয়ার দক্ষিণাংশে গড়ে ওঠা সুমেরীয় সভ্যতা ছিল এই অঞ্চলের সবথেকে প্রাচীন ও প্রভাবশালী জনপদ। তারা কয়েকটি অসাধারণ আবিষ্কার ও উদ্ভাবনের মাধ্যমে আধুনিক সভ্যতার ভিত্তি স্থাপন করে। এই আবিষ্কারগুলোর মাঝে উল্লেখযোগ্য হল লিখন পদ্ধতি। সুমেরীয়রা আবিষ্কার করে কিউনিফর্ম নামক পেঁচানো লিখন সাদৃশ্য লিখন পদ্ধতি। এটি ছিল পাথরের ফলকে খোদাই করা এক ধরনের লিখন পদ্ধতি বা ভাষা। এর মাধ্যমে ইতিহাস, রাজনীতি, অর্থনীতি ও সাহিত্য সংরক্ষণের পথ উন্মুক্ত হয়। নগর পরিকল্পনা। উর বা উরুক, লারসা, লাগাসা সহ বহু শহরে তারা রাস্তা, মন্দির, বাজার ও সেচ ব্যবস্থার মাধ্যমে উন্নত নগর ব্যবস্থা গড়ে তোলে। একবার চিন্তা করুন, আজ থেকে প্রায় ৫০০০ বছর আগে তারা নগর পরিকল্পনা, নগর আইন গঠন সক্ষম হয়েছিল। আমরা বর্তমান যুগে যেসব সুযোগ সুবিধা ভোগ করছি তার প্রাথমিক দাবি ছিল এই সকল জনপদ। তারা ৬০ ভিত্তিক সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করে, যা আমাদের আজকের সময় গণনা ৬০ সেকেন্ডে ১ মিনিট বা ৬০ মিনিটে ১ ঘন্টা ও জ্যোতির্বিজ্ঞানে এক অবিস্মরণীয় প্রভাব ঘটায়। চাকার ব্যবহার, বাণিজ্যিক গাড়ি ও কৃষি উপকরণের উন্নয়ন, সেবা ব্যবস্থা চালু, এইসবই কৃষি বিপ্লবকে ত্বরান্বিত করে। মেসোপটেমিয়ার সমাজ ব্যবস্থা ছিল জটিল ও সংগঠিত। সময়ের সঙ্গে সঙ্গে এখানে ধর্ম, আইন ও শাসন কাঠামো একত্রে গড়ে ওঠে। মেসোপটেমিয়া ছিল বহু ঈশ্বর বিশ্বাসী। প্রতিটি নগরে ছিল নিজস্ব প্রধান দেবতা, যেমন উরের দেবতা ছিল নান্নান, উরুকের ছিল ইনান। প্রতিটি শহরের কেন্দ্রে নির্মাণ হতো জিগুরাত, যা ছিল মন্দির এবং ধর্মীয় কার্যকলাপের কেন্দ্র। ধর্মীয় পণ্ডিতরা শুধু ধর্ম নয়, অর্থনীতি ও শাসনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত।
সুমেরীয়দের পরবর্তী সময়ে ব্যাবিলনীয় রাজা হাম্মুরাবি প্রথম একটি লিখিত আইন প্রণয়ন করেন। এটি ছিল হাম্মুরাবির বিধান এবং এটি প্রায় 282টি ধারা নিয়ে গঠিত, যেখানে অপরাধ ও তার শাস্তি নির্ধারণ করা হতো চোখের বদলে চোখ নীতিতে। এই আইন সাধারণত জনগণের অধিকার, কৃষিকাজ, শ্রম, পরিবার ও সম্পত্তি নিয়ে স্পষ্ট নিয়মাবলী তৈরি করে। প্রাথমিক দিকে ধর্মীয় নেতারাই শাসক ছিলেন, কিন্তু পরে পৃথক রাজতন্ত্র গড়ে ওঠে। রাজারা নিজেকে দেবতাদের প্রতিনিধি বলে মনে করতেন এবং ধর্ম ও প্রশাসন একত্রে চালাতেন। উন্নত প্রশাসন, ট্যাক্স আদায়, সৈন্যবাহিনী ও আইন প্রয়োগের মাধ্যমে তারা সমগ্র অঞ্চল শাসন করতে শুরু করে এবং এভাবে শুরু হয় এক আধুনিক নগর পরিকল্পনার নগর জীবনযাপন ব্যবস্থা। মেসোপটেমিয়া কেবল একটি প্রাচীন সভ্য নগরী নয়, বরং মানব ইতিহাসের ভিত্তিমূল স্থাপনকারী এক প্রাচীন অবিস্মরণীয় জনপদ। সুমেরীয়রা যে লিখন, গণিত, নগর ব্যবস্থা, ধর্মীয় আইন, প্রশাসনের ভিত্তি গড়ে তোলে তা আজও আমাদের সমাজে প্রতিফলিত।